অনেক দিন আগের কথা। এক গ্রাম ছিল নদীর ধারে, নাম চন্দনপুর। সেই গ্রামে বাস করত এক দরিদ্র কিন্তু সৎ ব্রাহ্মণ, নাম তার গৌরীশঙ্কর। সারা জীবন ভগবানের নাম করে, ভিক্ষে করে যা পেত তাই খেত। লোকজন বলতো, এই গৌরীশঙ্কর বড়ই ভাগ্যবান, তার মুখে সব সময় হাসি। কিন্তু তার নিজের মনে ছিল একটা গভীর দুঃখ। বছর ঘুরে গেলেও সংসারে টাকা জমে না, ছেলে মেয়েকে ভালো জামাকাপড়, ভালো খাবার কিছুই দিতে পারে না। তবু ব্রাহ্মণ ভাবত, ভগবান আছেন, তিনিই রক্ষা করবেন। একদিন সকালে ব্রাহ্মণ ঠিক করল, আজ আমি পাশের গ্রামে যাব, কিছু দান দক্ষিণা চাইব, হয়তো পুজোর সময় কিছু জুটবে। একটা পুরনো কাপড় পরে, একটা লাঠি হাতে ভগবানের নাম করতে করতে রওনা দিল। রাস্তাটা লম্বা, জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। গাছের পাতার ফাঁকে সূর্যের আলো ঢুকছে, দূর থেকে পাখির ডাক, নদীর ঝিরঝির আওয়াজ, সব মিলিয়ে মনটা শান্ত হয়ে গেল। ব্রাহ্মণ ভাবল, এই জগৎটাও ভগবানের মায়া। হঠাৎ পেছন দিক থেকে একটা কর্কশ গলা, থামো, ব্যাগটা নামাও। ব্রাহ্মণ ঘুরে তাকাল, দেখে এক কালো কুচকুচে দাঁড়িওলা লোক, গায়ে ছেঁড়া জামা, হাতে বড় ছোড়া। লোকটা একদম ভয়ঙ্কর দেখতে, একদম ডাকাত। ব্রাহ্মণ কাঁপা গলায় বলল, বাবা, আমি এক গরিব ব্রাহ্মণ, আমার কাছে তেমন কিছু নেই। ডাকাত হেসে উঠল, সবাই তাই বলে, যা আছে খুলে দে। ব্রাহ্মণ ব্যাগ খুলে দেখাল, ভিতরে সামান্য চাল, একটুখানি গুড় আর একটা পিতলের ছোট ঘটি। ডাকাত মুখ বাঁকাল, এই নিয়ে বাঁচবি কি করে? আমি এসব নেব না। তারপর একটু চুপ করে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, তুই ভগবানের মানুষ, তাই তো? তোকে মারব না, কিন্তু বল, তুই এত দরিদ্র হয়েও হাসিস কেন? ব্রাহ্মণ শান্ত গলায় বলল, হাসি আমার অস্ত্র বাবা। দুঃখ থাকলেও হাসি থাকলে মন বাঁচে। তুই ডাকাত, তোর পেটও তো দুঃখে জ্বলে, তুইও হাসি শিখে নে। ডাকাত হেসে উঠল, আমার হাসির দাম রক্তে মাপে মানুষ বাবাজি, আমি হাসলে লোক কাঁদে। ব্রাহ্মণ মিষ্টি গলায় বলল, একটা কথা বলি বাবা, তুই চুরি করিস, কিন্তু কি পেয়েছিস এতে? রাতে ঘুম আসে, মন শান্ত থাকে? ডাকাত একটু থেমে গেল। তার মুখে প্রথমবার একটুখানি নরম ভাব এলো। সে বলল, সত্যি বলতে কি, ঘুম আসে না। মা মারা গেছিল ক্ষুধায়, তাই আমি ডাকাত হয়েছি। ব্রাহ্মণ নিঃশব্দে মাথা নোয়াল। তোর মাকে আমি দেখি ভগবানের রূপে। তুই চাইলে আমি তোর নামটা দেবতায় নিবেদন করব। সেই রাতে ব্রাহ্মণ নদীর ধারে বসে আগুন জেলে গায়ত্রী মন্ত্র পড়ল, আর ডাকাত পাশে বসে নীরবে শুনল। কোথাও কোনো ভয় নেই, শুধু জঙ্গলের পাতার শব্দ আর নদীর শোঁ শোঁ হাওয়া। ডাকাতের চোখে জল চলে এলো। সে বলল, বাবাজি, আমি আর ডাকাতি করব না। তুমি যদি আমায় ক্ষমা করো, আমি নতুন জীবন শুরু করব। ব্রাহ্মণ হেসে বলল, ভগবান তোকে ক্ষমা করেই রেখেছেন, তুই শুধু ভালো পথে চল। পরদিন সকালে ডাকাত ব্রাহ্মণকে নিজের গুহায় নিয়ে গেল। সেখানে মাটির নিচে লুকানো ছিল অনেক সোনা, গয়না, টাকা। ডাকাত বলল, এই সব অন্যের অন্যায় পথে পেয়েছি, তুমি যা খুশি করো। ব্রাহ্মণ বলল, আমি নেব না, তুই এই সব গ্রামে ফেরত দিয়ে দে, এটাই হবে তোর সত্যিকারের পাপ মোচন। ডাকাত মাথা নিচু করে বলল, আমি দেব, তুমি সঙ্গে থাকো। তারা মিলে একে একে গ্রামের লোকেদের সব জিনিস ফিরিয়ে দিল। গ্রামবাসী প্রথমে অবাক, পরে আনন্দে কেঁদে ফেলল। সবাই বলল, ব্রাহ্মণ বাবাজি সত্যি দেবতা। আর সেই ডাকাত যে একসময় ভয়ঙ্কর ছিল, এখন তাকে সবাই সুধারাম দা নামে ডাকে। সে মন্দিরের সামনে প্রতিদিন ভিক্ষুকদের খাবার দেয়। ব্রাহ্মণ একদিন নদীর ধারে বসে সূর্যাস্ত দেখছিল। ডাকাত এসে বলল, বাবাজি, আজ আমি সত্যি হাসি শিখেছি। ব্রাহ্মণ হেসে বলল, দেখেছিস, ভগবান মানুষে মানুষে লুকিয়ে থাকেন। দুজনেই চুপচাপ সূর্যাস্ত দেখল। আকাশে লাল রং ছড়িয়ে গেল, পাখিরা ঘরে ফিরল, আর দূরে শোনা গেল ঘণ্টার শব্দ, হরি ওম তৎসৎ। শেষ কথা, এই গল্পটা শুধু এক ব্রাহ্মণ আর এক ডাকাতের নয়, এটা আসলে দুই মানুষের ভেতরে আলো অন্ধকারের গল্প, যেখানে করুণা, ক্ষমা আর ভগবানের বিশ্বাস একটা পাথর হৃদয়কেও বদলে দিতে পারে।